সবচেয়ে সেরা স্বাদের পাতাকপির ভর্তাটা যেদিন বানাবো সেদিন আমার অন্য কিছুর উপর নজর পড়বে না। হালকা লেবুর রস মিশিয়ে ভর্তাটা মেখে নিয়ে গালে দিলেই মনে হবে আল্লাহর নেয়ামত, এতটা মজা, এতটা স্বাদ লাগে। তাহলে চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। এই যে এখানে আমি একটা পাতাকপি নিয়েছি, আর এখানে বোয়াল মাছ নিয়েছি, কাটা কম যে মাছের সে মাছটাই নিয়েছি। আর এখানে পাতাকপি এবং গাজর দিয়েছি। পাতাকপিটা যেহেতু পানসা পানসা লাগে তার জন্য গাজরটা একটু দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি লাগবে, ভর্তাটা খেতেও ভালো লাগবে। আমি ব্লেন্ডারে মিক্সারে ব্লেন্ড করে নিয়েছি, তোমরা চাইলে শিল বাটাতেও বেটে নিতে পারো। এখন মাছটাকে আমি মশলা দিয়ে ম্যারিনেট করে নিব। এই জন্য দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, এসব উপকরণ দিয়ে মাছটাকে আমি মেখে নিব। তোমরা চাইলে এখানে লেবুর রসও দিতে পারো। এখন মাছটাকে আমি ভেজে নিচ্ছি। ভর্তাটা মাছ ভেজেও করা যায় এবং সিদ্ধ করে নিয়েও ভর্তাটা করা যায়। কাঁটাটা ফেলে দিতে হবে। এখন কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল, তোমরা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারো। দিয়ে দিচ্ছি জিরের ফোড়ন। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা দিয়ে মশলাটাকে আবার ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখানে আবার আমি কাঁচামরিচ এবং শুকনো মরিচ একসাথে কেটে এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো। সব উপকরণটা ভালো করে ভেজে বাকি মশলাগুলো অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনের গুঁড়ো। এসব মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে যে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম পাতাকপিটাকে, সেটাকে দিয়ে দিচ্ছি। এই পাতাকপি ভর্তাটা কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে লেগে যাবে নিচে দিয়ে। আর এই পাতাকপিটা কিন্তু ছিটে গায়ের উপরেও পড়তে পারে, তাই সাবধানে রান্না করতে হবে। যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে না যায় অনবরত নাড়তে হবে। একটু পর পরে ঢাকনাটা উঠিয়ে নাড়তে হবে। তোমরা ঢেকে রান্না করবে যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে না যায়। তো দেখো পানিটা শুকিয়ে গেছে ভর্তা থেকে, একদম শুকিয়ে নিয়ে তারপরে আমি যে মাছটাকে ভেজে রেখেছিলাম কাটা ছেড়ে এখন দিয়ে দিচ্ছি। ভর্তাটা দেখে যখন তেল বের হয়ে যাবে তখনই বোঝা যাবে যে ভর্তাটা খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে আবার নাড়া দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা। একদম দেখো ভর্তাটা হয়ে গিয়েছে, কেমন পানি শুকিয়ে গেছে না। এই ভর্তাটা আসলে খুবই মজা, তোমরা খালি একবার বানিয়ে দেখো কতটা স্বাদ লাগে।
মাছ মাংস খেতে চাইবে না, এই ভর্তাটা দিয়ে এক প্লেট ভাত নিমিষে শেষ করে ফেলবে। এখন তো শীতকাল, পাতাকপি প্রায় পাওয়া যাবে। এই ভর্তাটা বানিয়ে তোমরা অবশ্যই খাবে। এই যে এখন আমি চলে আসছি, কারণ আমার ভর্তাটা অলরেডি হয়ে গিয়েছে, আমি আর লোভ সামলাতে পারছি না। এখন ওপরে সরিষার তেল দিয়ে আর এই যে লেবু কাঁচামরিচ নিয়েছি, উফ, এক ফোঁটা লেবুর রস দিয়ে যখন ভাতটা গালে দিব আর কিছু আমার লাগবে না। আমার ভর্তা এত স্বাদের ভর্তা হলে কি আর কিছু লাগে বলো তোমরা? উফ, গালে দিচ্ছি আর মনে হচ্ছে অমৃত খাচ্ছি। আল্লাহর নিয়ামত এত মজা, আল্লাহর প্রত্যেকটা খাবারের মধ্যে নিয়ামত রয়েছে। তা আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবে, যেন আমি ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের ভালোবাসায় আমি আমার পথটাকে অনেক দূরে নিয়ে যেতে পারবো। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি আবার, দেখো, দাঁড়াও একটু অপেক্ষা করো। এই যে দেখো ইউকি আমার সাথে রাগ করে বসে আছে, আমি ডাকছি তাও শুনছে না। এই ইউকি, ইউকি, দেখছো কিভাবে আড়ে তাকাচ্ছে? মানে সে তাকাবে না, চোখ বন্ধ করে আছে। এই ইউকি, ইউকি, দেখো আস্তে আস্তে করে তাকাচ্ছে। ও মা, আবার কি দেখতেছে? মানে এখানে একটা পাখি আসছে তাই সে দেখবে, আমাকে দেখবে না। দেখছো তোমরা বলো, ও কত বড় দুষ্ট হয়ে গেছে, আমাকে খেয়ালই করছে না।